টার্গেট করে একেবারে শুট করছে। এক চোখে দুইটা ঢুকছিল, আরেক চোখে একটা ঢুকছিল। সুশৃঙ্খল সুন্দর সমৃদ্ধ দেশ চাই। আমি ঢাকা পলিটেকনিক স্টুডেন্ট, যার জন্য আমাকে ঢাকায় থাকা হয়। তো আমি আমার ফ্রেন্ড যখন আন্দোলন চলে তখন যখন বাইরে যাই তখন দেখলাম যে সে আন্দোলন চলে, তো এরকম আগ্রহের সঙ্গে আন্দোলনের সাথে যুক্ত হই। তো এরকম আন্দোলনে এক পর্যায়ে হইতাছে ধাওয়া পাল্টা দেওয়া হয়, ছাত্রলীগে ওরা হইতাছে লাঠি নিয়া এরকম যে এরকম মানুষকে মারধর করে। তো এরকম এটা দেখে আমার তো খুব বাজে লাগে, এরকম খুব খারাপ লাগে। এরকম এটার থেকে আমার আরো তীব্র ইচ্ছা জাগে যে এরকম যে নির্যাতন করবে কেন, একটা সঠিক একটা যুক্তিসঙ্গত একটা আন্দোলন বা একটা দাবি জানাই, সেটাতে এরকম অত্যাচার করা কি আছে। আঠারোই জুলাই হইতাছে জেলখানা মোড়ে হইতাছে বৃহত্তর পরিসরে একটা আন্দোলন হবে, সবাই যে যেখান থেকে আছে সংযুক্ত হইতে বলছে। এরকম আমি আমার বন্ধুরা এরকম যে আমার সিনিয়র ভাই এরকম জুনিয়র যাদেরকে পারছি এরকম আমি নিয়ে গেছি সাথে, আমার সাথে গেছে বিশ পঁচিশ জন গেছে, এরকম আমার জুনিয়র গেছে আরো গেছে। তো যা গেছি, তো যাওয়ার এক পর্যায়ে এরকম ধাওয়া এবার হইতাছে পুলিশ হইতাছে আতর্কিতভাবে গোলাগুলি শুরু করে। তো এক পর্যায়ে ইটপাটকেল নিক্ষেপ হয়। তো এক পর্যায়ে যখন বেশি নিক্ষেপ করা শুরু হয় তখন ওরা গোলাগুলি শুরু করে দেয়। তো আমি যখন গোলাগুলি শুরু করে দেয় তখন আমার হাতে কিছুই ছিল না, তার জন্য আমি যে বাঁচার জন্য অন্য একটা সাইটে এরকম যে শেল্টার নিতে বা আশ্রয় নিতে গেছি। তো এরকম সময় আমার অন্য এক দিক থেকে এরকম পুলিশ আতর্কিতভাবে আমাকে মানে টার্গেট করে একেবারে শুট করছে। তো শুট করার পরে আমি দৌড়ানোর মুহূর্তে ছিলাম, তো এরকম আমি হামাগুড়ি দেওয়া পড়ে যাই। আর এরকম যে আমার মনে হয়েছে যে গুলি লাগার সাথে সাথে আমার দুই চোখে গুলি লাগছে এবং পুরো বডিতে আমি হামাগুড়ি দেওয়া পড়ে যাওয়ার পর এরকম আমি আর কথা বলতে পারতাছি না, কিন্তু আমি আশেপাশে সব শুনতে পারতাছি, আমার পুরো শরীর নিস্তেজ হয়েছে, আমি দুই চোখে কিছুই দেখতে পারতাছি না। এরকম যে আশেপাশের মানুষ আমাকে তাড়াহুড়া করে টাইনা হেঁচড়ায় এরকম যে একটা জায়গা থেকে আরেক জায়গায় নিতেছে, আমি বলতে পারছি না কারা নিতেছে কে নিতেছে। তো এক পর্যায়ে কিছু মানুষ আমাকে ধরে এরকম একটা রিক্সাতে তুললা কোনো জায়গায় নিয়েছে। আমি সবকিছু শুনতে পারতাছি, সবকিছু বুঝতে পারছি, কিন্তু আমি কিছু করতে পারতাছি না, আমার কোনো শরীর অনুভূতি বা লড়াচড়া করতে পারতাছি না। তো হইতাছে আমাকে নরসিংদী জেলখানা থেকে হইতাছে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে যায় আমার দুইটা জুনিয়র ছোট ভাই। এরকম জেলখানা মোড়ে ইয়া থেকে সদর হাসপাতালে নিয়ে যায়। তো নিয়ে যাওয়ার পরে ওরা বলতাছে যে ওর অবস্থা খুব সিরিয়াস, আমরা ধরতে পারবো না, যত তাড়াতাড়ি সম্ভব তোমার ঢাকা মেডিকেলে নিয়ে যাও। যাওয়ার সময় ছাত্রলীগের বিভিন্ন জায়গা থেকে আটকাইছে, আটকায় এরকম আমাকে অ্যাম্বুলেন্স ওই অবস্থায় নামাইয়ে ফেলতে চাইছিল যাতে মেডিকেল না পৌঁছাইতে পারি, যে ওরা সর্বোচ্চ চেষ্টা করছে। তো এরকম যে ছোট বয়সে ওরা খুব যে যখন নামায় ফেলতে চায় বারবার তোরা ওরা এরকম ছাত্রলীগের পায়ে ধরে ইয়া ধরে, ভাই ওরে ছাইরা দেন, ওরে নিয়ে যেতে বানাইলো বাঁচবো না, খুব খারাপ অবস্থা। ওরা এরকম হাতে পায়ে ধরে নিয়ে গেছে। তো নিয়ে যাওয়ার পরে এরকম আল্লাহর রহমতে এক পর্যায়ে এরকম মেডিকেলে পৌঁছায়। মেডিকেলে পৌঁছানোর পরে হইতাছে আমার আস্তে আস্তে সেন্স হারায় যায়। এরপরে আমি কিছু বলতে পারি না। এরপরে ওই মেডিকেলে এরকম যে ছাত্রলীগের ইয়ারা আসছিল, এরকম যে তাদের লিস্ট করা হইতাছিল যাতে পরবর্তী তাদেরকে ধরা সহজ হয়, যাতে যদি প্রাণে বাচ্চা ফিরলেও যাতে পরবর্তীতে গুম করে ফেলা যায় বা তাদেরকে আর সমাজের সামনে প্রকাশ না করা যায়, এরকম ব্যবস্থা করার জন্য এরকম পরিকল্পনা করতেছিল। এরকম এই পর্যায়ে আমি কয়েকদিন ঢাকা মেডিকেল অপারেশন হয়, অপারেশনের পরে হইতেছে ঢাকায় থাকি। এর মধ্যে আমি শুনি যে হইতেছে এলাকায় আমার যাদেরকে নিয়ে গেছি তাদেরকে কয়েকজনকে ধরে নিয়ে যাইতেছে, আবার কারো কারো নামে হইতেছে তালিকা করা হইতেছে, ধরে নিয়ে যাবে, আমার নামেও তালিকা করা হইতেছে। তো এরপরে আমার চিকিৎসা চলাচল চিকিৎসা পর্যায়ক্রমে চলতে থাকে। এই পর্যন্ত আমার বডিতে পাঁচটা চোখে, দুই চোখে মিলায় পাঁচটা অপারেশন হয়েছে, আর হইছে একটা বুলেট রিমুভের অপারেশন হয়েছে। আমার পুরা শরীর মিলে মিলে হইতেছে একশো উনষাটটা বা ষাটটার মতো বুলেট আছে, স্প্লিনার ছোটগুলি আর কি, ছড়াগুলি।
চোখের মধ্যে কয়টা ঢুকছে?
চোখের মধ্যে এক চোখে দুইটা ঢুকছিল, আরেক চোখে একটা ঢুকছিল। এই পর্যন্ত প্রথম অপারেশন যেটা হয়েছে ওইটা হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার ছিল, এক লক্ষ এগারো হাজার নিচে। তো হইতেছে এরপরের বাকি অপারেশনগুলো মোটামুটি দায়িত্বভার নিছে। সব মিলে আমার প্রায় পরিবারে তিন লক্ষ টাকার মতো চলে গেছে। আর প্রতি মাসেই বা প্রতি কয়েকদিন পর পরই তো যাওয়া লাগতেছে, যাতায়াত ভাড়া, এরপর হইতেছে যাওয়া আসা, এগুলা তো সরকার আর বহন করছে না, এগুলা তো নিজের থেকে দেওয়া লাগতেছে। আহত হওয়ার পরে আমি তো দুই চোখে এখন ঠিকমতো দেখতে পারি না, এক চোখে আমার টোটালি এখনো দেখতে পারি না, আরেক চোখে আমি খুব ব্লার দেখতে পারি, হয়তো বা চলাফেরা করতে পারি কিন্তু এরকম কোনো কিছু পড়তে পারি না বা কোনো কিছু ঠিকভাবে দেখতে পারি না, সামনে কোনো কিছু স্পষ্টভাবে দেখতে পারি না। আমার কর্নিয়া হচ্ছে ডিটাচ মানে ফাটল ধরে গেছে, কর্নিয়া সংকুচিত হয়ে গেছে, যার জন্য আমি স্পষ্টভাবে দেখতে পারি না। তো ডাক্তার বলছে কর্নিয়া ট্রান্সফার করতে হবে, তো সে কর্নিয়া বাংলাদেশে তো অ্যাভেলেবেল না। আর যদি এটা বলছে হয় ভালো হইতে পারে, আবার রিস্ক আছে, যদি ভালো না হয়, অপারেশন সাকসেস না হয়, তাহলে এই যেটুক দেখতাছি হয়তো এটাও ফিরবো না, মানে এখন যে চলাফেরা করতে পারছি পরে হয়তো বা এটাও পারবো না। যাদের আদেশক্রম হইতাছে এই যে পুলিশ বা বিডিআর বা হচ্ছে যেই ক্ষমতাশীল দল এই অপব্যবহার করছে ক্ষমতার, তাদের হচ্ছে যথাযোগ্য বিচার হওয়া দরকার, এই জুলুমের বিচার হওয়া দরকার, যাতে পরবর্তী এরকমভাবে দৃষ্টান্তমূলকভাবে বিচার করা দরকার, যাতে পরবর্তীভাবে কোনো স্বৈরাশাসক জন্ম নিতে না পারে বা স্বৈরাচার হতে হলে তাকে যেন ভাবতে হয় আবারও। প্রথমত যারা শহীদ হয়ে গেছে তাদের তো ত্যাগের তুলনা হয় না, তারা সর্বোচ্চ ত্যাগ দিয়া দিছে। তাদের এখন পরিবার যারা আছে তাদের পরিবারের দায়িত্ব নেওয়া দরকার সবার সর্বপ্রথমত। এরপরে যারা আমরা আহত আছি, আমার চেয়ে আরো খারাপ আছে, ওদের যতটুকু সর্বোচ্চ পর্যায়ে চিকিৎসা দেওয়া সম্ভব, যতটুকু চিকিৎসা দিলে হয়তোবা সে চলাফেরা করতে পারে, ততটুকু সর্বপ্রথম তার চিকিৎসার ব্যবস্থা করা। যদি একটা মানুষ চিকিৎসার ব্যবস্থা করে, সে যদি সর্বোচ্চ ইয়া করতে পারে, সে নিজে চলাফেরা করতে পারে, তার হয়তো বা আর কিছু লাগে না। এরপরেও যদি কেউ চিকিৎসার পরেও যদি কেউ সুস্থ না হয়, অবশ্যই তার দায়িত্বভার সরকারের বা যেই ইয়া আছে, দায়িত্বশীল ব্যক্তিরা আছে, তাদের অবশ্যই এই যারা আহত আছে, যারা একেবারে কিছু করতে পারবে না, তাদের যে কর্মজীবিকা বা তাদের জন্য বাকি যে জীবন বাচ্চা থাকবে তাদের জন্য একটা ব্যবস্থা করতে হবে। আর যারা হয়তোবা সুস্থ হইয়া কিছু একটা করতে পারবে তাদের অবশ্যই কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে বা তাদের জন্য একটা সুব্যবস্থা করতে হবে, যাদের তারা যাতে পরবর্তীতে অবহেলিত না হয়। আমি সর্বপ্রথমত বলবো যে যে মেধার যথাযোগ্য মূল্যায়ন হোক, যেই মেধার জন্য আন্দোলন হইয়া স্বাধীনতা আসছে, যারা যার যতটুকু মেধা, মেধা অনুযায়ী মেধা অনুযায়ী মূল্যায়ন হোক, যে যতটুকু যোগ্যতা আছে সেই যোগ্যতা অনুযায়ী তার যেই ব্যবস্থা করা দরকার, তার যেই পাওয়া, তার যে দাবি, সেই সেটা পূরণ করা হোক। এবং যে আগামীতে যেই যে অন্যায়, দুর্বিচার, এরকম গুম, খুন, এরকম ইয়া সুশৃঙ্খল একটা সমাজ, সুগঠিত একটা সমাজ, সুশৃঙ্খল সুগঠিত সমাজ এবং বিচার ব্যবস্থা যাতে সঠিক হয়, এরকম পরিবেশ যাতে সুবান্ধব হয় বা পরিবেশ যাতে গুছানো হয়, একটা সুশৃঙ্খল সুন্দর সমৃদ্ধ দেশ চাই।